আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে সফট কাতান নিয়ে। যারা সফট কাতান শাড়ি নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন। আর শাড়িগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। তো প্রথমে আমি একটা কালার খুলে দেখাচ্ছি, এটা হচ্ছে লাইট পেস্ট কালার। দেখেন কালারটা খুবই সুন্দর কালার। আর এই কালারগুলো আপনারা খুবই চমৎকার, এগুলো যে কোনো বয়সী মানুষ পরতে পারবে। আর কালার কাপড়গুলো এত সফট, এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, আপনারা হাতে না ধরলে বুঝতে পারবেন না। দেখেন এটা হচ্ছে আঁচলের পোর্শনটা হচ্ছে একদম অল ওভার সিলভার সুতার কাজ করা। আর এর সাথে আঁচলটা পেয়ে যাবেন, একটা টার্সেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ফুল বডির অংশটা, দেখেন ফুল বডি জুড়ে থাকবে আপনার এই কাজটা, পুরো গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন। আর এই শাড়িটা থাকতেছে প্রাইস মাত্র 1050 টাকা। অনলি 1050 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। আর এরপর আমি আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পেঁয়াজ কালার। দেখেন এটার প্রতিটা কালারই দেখার মতো কালার, যে কটা কালার দেখবেন প্রত্যেকটা কালারই ভালো লাগবে আপনাদের কাছে। আর এই কালারগুলো আপনারা গিফটের জন্য বা নিজেদের ফ্যামিলির জন্য নিতে পারেন, মাত্র 1050 টাকা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আর অল ওভার গর্জিয়াস কাজ করে শাড়িটা পাচ্ছেন একেবারে পানির দামে, মাত্র 1050 টাকা। পুরো বডিতে থাকবে কলকা কাজ করা, আর কাজটা হচ্ছে একটা সেঞ্চুরি পাতার কাজ করা। দেখেন বিভিন্ন সুতার কাজ করা আছে। আর প্রাইস থাকতেছে মাত্র অনলি 1050 টাকা। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অলিভ কালার। এই যে দেখেন এটা হচ্ছে অলিভ কালার উপরে কাজ করা। আর এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, দেখেন খুবই সুন্দর একটা আঁচল পেয়ে যাবেন আমাদের কাছে। আর এটা হচ্ছে ফুল বডি জুড়ে কাজটা থাকবে, এটা পুরো অল ওভার গর্জিয়াস কাজ করা, এটা বডির অংশটা। আর প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন।
12টা।
আর সর্বশেষ আমি এই ডিজাইনের আরেকটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। এই যে দেখেন পুরো বডি জুড়ে থাকবে আপনার অল ওভার সুতার কাজ করা। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, দেখেন আঁচলটা থাকতেছে একদম পিটানো গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ফুল বডি জুড়ে থাকবে এই কাজটা। আর প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। আর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে বা স্ক্রিনশট পাঠিয়ে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামিনী মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের 3 নাম্বার গেট দিয়ে নামলে হাতে ডানে দোকানটা পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত শেষ, আসসালামু আলাইকুম।